আমাদের দেশ আজকে ভালো নেই, আমরা ভালো নেই। সব থেকে বড় কথা, আমরা খুব আতঙ্কে থাকি আমাদের মায়েদের, আমাদের বোনেদের নিয়ে। আমরা ইনসিকিউরিটিতে ভুগি। আজকাল পত্রিকা খুললে দেখা যায় হচ্ছে হচ্ছে বিশেষ করে নারী এবং কন্যা শিশুরা যেভাবে অত্যাচারিত হচ্ছে, যেভাবে নির্যাতনের শিকার হচ্ছে, করে গণধর্ষণের করে শিকার হচ্ছে, এটা খুবই আশঙ্কাজনক, খুবই উদ্বেগজনক। আমরা বিভিন্ন পত্রিকায় গত কয়েকদিনে আমরা দেখতে পেয়েছি যে সারা দেশকে কাঁদিয়েছে আসিয়ার করুণ মৃত্যু। সে তার বড় বোনের বাসায় বেড়াতে এসেছিল, সেখানে এসেও আপনজনদের দ্বারাই সে কিন্তু শিকার হয় এবং আট বছরের এই শিশুটি তার তিন দিন পরে মৃত্যুর কোলে ঢলে পড়ে। আমরা দেখতে পাই কিছুদিন আগে নরসিংদীর সে পাঁচদোনা এলাকায় আমাদের এক বোনকে, গর্ভবতী বোনকে তাকে তিন দিন ধরে আটকে রেখে তাকে হয়েছে। পরবর্তীতে সে বিচার চাইতে গেলে তাকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে। আমাদের এই ধর্ষণের যে অপসংস্কৃতি, এই যে বিচার চেয়ে বিচার না পাওয়ার যে অপসংস্কৃতি, এটা কিন্তু আজকের নয়। আমরা স্বাধীনতার পর থেকে দেখেছি, আমাদের স্বাধীনতা অর্জন হয়েছে আমাদের দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, এবং তার পরবর্তী থেকে আমরা সবসময় চেষ্টা করেছি, আমরা বাংলার জনগণ আমরা চেয়েছি আমরা নিরাপদে থাকবো, আমরা ভালোভাবে থাকবো, আমাদের মা বোনেরা স্বাধীন দেশে স্বাধীনভাবে ঘোরাফেরা করবে, তারা তাদের ইচ্ছা স্বাধীন মতো তাদের পোশাক পরবে। অথচ এই পোশাকের দোহাই দিয়ে, এই অবলার দোহাই দিয়ে তাদের উপর প্রতিনিয়ত চলছে সহিংসতা। এই সহিংসতা শুধু রাস্তাঘাটে নয়, এই সহিংসতা তার স্বামীর বাড়িতে হচ্ছে, এই সহিংসতা হচ্ছে তার বাবার বাড়িতে। সে কোথাও নিরাপদ নেই, নিজের ঘরে নিরাপদ নেই, বাসে নিরাপদ নেই। বাস ভর্তি, যাত্রী ভর্তি একটা বাসে এই বছরেরই শুরুর দিকে এক বোনকে করা হয়েছে, কেউ এগিয়ে আসেনি। ডাকাতি করার উদ্দেশ্যে উঠেছে, ডাকাতি করে সে চলে যায়নি, সে সেখানে কিন্তু ওই বোনকে কিন্তু এর একমাত্র কারণ হলো আমাদের দেশে এখন পর্যন্ত এই ধরনের শাস্তি আমরা নিশ্চিত করতে পারিনি। এই নারী নির্যাতনকারী এদের জন্য দৃষ্টান্তমূলক কোনো কিছু করতে পারেনি, যার জন্য এই নরপশুগুলো, এই কয়েকজন কতিপয় নরপশু তারা বারবার বাংলার বুকে এই ধরনের ঘটনা ঘটিয়ে চলেছে এবং তারা বিভিন্ন দলের ব্যানার ব্যবহার করে বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়ায় তারা কিন্তু নিরাপদে আবার বেরিয়ে যাচ্ছে।